দে পড়, পড়, পড়ো, পড়ো। If you help me, যদি তুমি আমাকে সাহায্য করো, I will help you, আমি সাহায্য করব। If you write, I can write. তুমি যদি লিখো, আমি লিখতে পারি। If you come, I may come. তুমি যদি আসো, আমি হয়তো আসতে পারি। You don't help, I will not help. তুমি যদি সাহায্য না করো, তাহলে আমি সাহায্য করব না। পড়ো, পড়ো, পড়ো। <laughs> ধরো, কলম ধরো, মানুষ হও, হ্যাঁ। কলম ধরো, দেখি, দেখি, লেখালেখি করো, দেখি। আজ থেকে বেশি বেশি করে পড়াশোনা করবা। ধরো, লেখো, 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 লেখো। কোনো মেয়ে মানুষের দিকে খেয়াল করবা না, মনোযোগ করবা না, শুধু পড়াশোনার দিকে ফোকাস করবা। বড় হবা, মানুষ হবা, বিসিএস ক্যাডার হবা। ধরো, ধরো, পড়ো, পড়ো, এখনই সময়। পরে বউ পাইবা না। এখন ভালো করে পড়াশোনা না করলে পরে সুন্দরী বউ পাইবা না। পড়ো। এ পড়ো, পড়ো। <laughs> বেশি বেশি করে পড়াশোনা করবা।